হারিয়ে গেছে স্ত্রী, আর সেই অবস্থায় দুই নাবালক সন্তানকে নিয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে স্ত্রীর খোঁজ চালাচ্ছেন স্বামী। পুলিশে অভিযোগ জানানোর পরেও কোনো সন্ধান মেলেনি নিখোঁজ স্ত্রীর। আর তারপর থেকেই এখন Facebook, হোয়াটসঅ্যাপ সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় স্ত্রীর ছবি দিয়ে তাকে ফিরে পাওয়ার আশায় বুক বেঁধে রয়েছেন স্বামী প্রদীপ রায়। ঘটনাটি ঘটেছে মোথাবাড়ি থানার রায়পাড়া এলাকায়। দীর্ঘ 10 বছর আগে রায়পাড়া এলাকার বাসিন্দা প্রদীপ রায়ের সঙ্গে বিয়ে হয় পাশের চৌধুরীপাড়া এলাকার বাসিন্দা রিঙ্কি চৌধুরীর। তাদের দুই নাবালক পুত্র সন্তানও রয়েছে। গত 6 এপ্রিল রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছেন রিঙ্কি চৌধুরী। আর তারপর থেকেই স্ত্রীর খোঁজে এখন সোশ্যাল মিডিয়ায় ভরসা হয়েছে প্রদীপ বাবুর। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত 6 এপ্রিল বাড়ি থেকে বেরিয়ে বাজারে যান গৃহবধূ রিঙ্কি। এরপর থেকেই রহস্যজনকভাবে তিনি নিখোঁজ হয়ে যান। বেশ কয়েকদিন পরিবারের লোকেরা খোঁজাখুঁজির পর যখন ওই গৃহবধূর আর কোনো সন্ধান পাওয়া যায় না, তখন মোথাবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তবে পুলিশের প্রাথমিক অনুমান, প্রেম ঘটিত কারণে হয়তো ওই গৃহবধূ শ্বশুরবাড়ি ছেড়ে নতুনভাবে ঘর বাঁধার পরিকল্পনা করে নিয়েছে। পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে মোথাবাড়ি থানার পুলিশ।
খুঁজে পাচ্ছি না। 6 তারিখে সে নিখোঁজ হয়ে যায়। তা দয়া করে আপনাদের বলবো, যদি আমার ওয়াইফকে কেউ কোথাও দেখে থাকেন।
হয়েছিল ঘটনা?
বিগত 6 এপ্রিল থেকে আমার ওয়াইফকে আমি খুঁজে পাচ্ছি না।
হুম।
আমরা থানায় তার নামে অ্যাপ্লিকেশন দিয়েছি। তো আমার যতগুলো আত্মীয় স্বজন ছিল তাদের সঙ্গে আমরা আলোচনা করেছি, কেউ বলেনি যে আমাদের বাড়িতে এসছে। আমি চাইছি আমার ওয়াইফ যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, ও বাড়ি ফিরে আসুক। প্লাস ও যদি আসতে না পারে তাহলে আমাকে বলুক, আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করুক। ও যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, আমি তাকে রিসিভ করার জন্য পৌঁছে যাব।
তাহলে কি জানিয়েছে থানা পুলিশ?
থানায় দেওয়ার পরে পুলিশ প্রশাসন ওনারা বলেছেন যে ঠিক আছে, আমরাও যতদূর পারবো আমাদের কাজ আমরা চালিয়ে যাব, এটুকুটা বলেছে। থানার লোক কাজ করে যাচ্ছে।
কতদিন হলো বিয়ে হওয়া?
কতদিন বলতে যে 6 তারিখে বিয়ে হওয়া প্রায় 10 বছর।
বিয়ে হওয়া কতদিন? ছেলে মেয়ে রয়েছে?
হ্যাঁ, দুটো ছোটো ছোটো আমার বাচ্চা আছে। আমি চাইছি ও আমার কথা নাইবা ভাবুক, ছেলেটার কথা ভেবে ফিরে আসুক।
কি মনে করছেন এখন? কারোর সঙ্গে চলে গেছে মনে করছেন?
না, আমি সেটা এখনও সঠিক কনফার্ম হতে পারছি না। ও কারোর সাথে গেছে নাকি আমার উপরে অভিমান করে আছে আমি জানি না। ও যদি মনে করে যে আমি যাব ফিরে, ও আমার সাথে কন্ট্যাক্ট করুক, আমি তাকে সেফলি নিয়ে আসবো।
কারোর সঙ্গে কোনো সম্পর্ক ছিল বলে মনে হচ্ছে?
হ্যাঁ, সম্পর্ক একজনের সাথে ছিল, এখন আছে কি না তা আমি জানি না। পরে আমি একবার বুঝেছিলাম বাড়িতে ফোন করে যে হ্যাঁ, এখনও সেই ছেলেটার সাথে নাকি কথাবার্তা বলে ফোনের মধ্যে।
সে কোথায় আছে ছেলেটা?
সে ছেলেটা বাইরে আছে, ওই জন্য আমি স্ট্রিক্টলি বলতে পারছি না যে আমার বউ তার সাথেই চলে গেছে।
থেকে আমার বাড়ির নাম করে বেলা 1:30টার সময় বাড়ি করে নাম করে বাইরে এসছে, রাস্তার দিকে গাড়ি ধরে এসছে, কিন্তু আমার বাড়ি এখনও পৌঁছায়নি। এত কুটুম শাখাকে জিজ্ঞাসা করলাম, কুটুম শাখাও বললো কি আসেনি, কুটুম শাখা আসেনি। আর যেমন কি আমার মেয়েকে আমার বাড়ি ফিরে আসে, এইটাই চাই আমি। আমার দুটো বাচ্চা ছেড়ে আমাকে থাকতে পারছি না। এই দুটো বাচ্চাকে ছেড়ে পালিয়েছে, কীভাবে গেল না গেল কিছু বুঝতে পারছি না আমি।
মালদা থেকে গোলাম হাবিবের রিপোর্ট, NBTV।